এটা লাগি সিলেট পশ্চিম সিলেট পশ্চিম পীর মোল্লা। একজন মানুষ আয়া যায়, খালি একজন না, বহুত মানুষ আর যায়, কিন্তু সে কোনো সাহায্য করেন না। আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করকা, আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, ফেসবুকে শেয়ার করকা, ইনস্টাগ্রামে শেয়ার করকা, টিকটকে শেয়ার করকা। দেখকা কি পরিমাণ আগুন চলে, কি পরিমাণ আগুন চলে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করকা, আপনারা প্লিজ আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করকা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করকা, সাবস্ক্রাইব করকা। সাবস্ক্রাইব না করলে আপনারা পরবর্তী ঘটনাটা আপনারা দেখতে পারবেন না। এই দেখকা দেখে দেখে যায় কিন্তু কোনো রকম সাহায্য করতেছে না। এটা মানুষের দেখে দেখে যায় কিন্তু কোনো রকম সাহায্য করতেছে না। একটা দুইটা কুত্তা আছে, দুইটা কুত্তা যখন সো গাইস আপনারা ভিডিও শেয়ার করুক। আপনারা তোর আগে সারিয়ে আসছি আমি, আমার দিকে তুই জোর
কি না
দুইটা ফাতলামি ফাতলামি আছে, ফাতলামি আসছি মাসিনো ওইটা কি কারেন্ট লাইন,
পেট্রোল মাছ গেছে জায়গা তো
ইনো কারেন্ট লাইন আগ্নি যদি তো যদি বুঝছেন তুই?
লাইভের গুষ্টি মারি,
হ্যাঁ তুই বেটা
আগুন ধরছে না নি? তুই অত মারছিস না অতটা কিতা অতটা কিতা হইছে বা
লাইভটা করতে দে,
লাইট ওই তো
লাইভের গুষ্টি মারি।
ওই মোবাইল পড়বো বেটা, ফাতলামি একটা সীমা আছে।
লাইভ না নিলা।
পেট্রোল নি
পেট্রোল না, পেট্রোল নেই,
ও গা তোমার তো গা তোমার তো ইটা ফারাদ ইটা ফারাদ এমনি ঠিক উদামা সাইরা বিউ খামা
হে ও আগুনের মধ্যে পেট্রোল এনে দিয়ে
ও দেখি হুম ফুটছিল পেট্রোল আবার উড়ে
পড়ছে।
ও হবা দেখি ফুটিছে, হবা দেখি ফুটিছে।
ওকে এগো এগো কিতা অ্যান্টিসেপটিক কেমিক্যাল।
কিতা অদেশ মেরি তোমার সাথী আমি
ছাড়লেও
আর একদিন আগুন লাগাইছিল, যে আগুন দৌড়ছিল ত ত ত একবারে দিনের বেলা ও তো সাথে দিয়ে আসছিল।
দিনের বেলায় তাই তো
আর কারেন্টের লাইন
কই কারেন্টের লাইন?
কারেন্টের লাইন কই?
কারেন্টের লাইন কই পাচ্ছিল?
ওই যে কারেন্টের লাইন দেখলে নিল,
এগো কার এগো ডিসেল লাইন
এটা ডিশর
ও ডিসেল লাইন হইলো
ওরো দুমানা কিতা খাইরা।
তোমাদের। এটা লাইক কমেন্ট শেয়ার করক্কা ফেসবুকে, টিকটকে, হোয়াটসঅ্যাপও, ইমত আপনারা ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু বান্ধব পরিবারের সবার কাছে লাইভটা পৌঁছে দেন।
কেডা ভাব
আসলে খেয়ে ধরাইছে আগুন, খেয়ে আগুন ধরাইছে,
ও ও ও মালিয়া তার লাইন ছাদের উপরে যে আইছে, যে
হ্যাঁ
বাসাত খেয়ে আগুন ধরাইছে, সামনে খেয়ে আগুন ধরাইছে।
ছাদের উপরে দিয়ে যে আইছে মালিয়া তার নেই।
দেখক্কা মানুষ আর দার কিন্তু কোনো রকম
আমরা ঘরে শূন্য তারা বারিন্দার ঢুকছে।
আর ও লাইন কই গেছে তো?
কোনো রকম সাহায্য করছে না মানুষে।
থু থু।
কমেন্ট এখানে থেকে সিলেট পশ্চিম পীর মোল্লা, সিলেট পশ্চিম পীর মোল্লা, সিলেট পশ্চিম পীর মোল্লা, সিলেট পশ্চিম পীর মোল্লা।
এবার অন্য যে আরেকটা লাইন, ওটা আরেকটা লাইন সমস্যা করে আসছে।
আপনারা লাইভটা লাইভটা বেশি বেশি শেয়ার করক্কা। ওদেরকে কারেন্টের লাইন আছে, কারেন্টের লাইন আছে, আপনারা লাইভটা বেশি শেয়ার করক্কা।
বাবা দিচ্ছে না। ও ও ও, এটা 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 এমনি বান্দা নয়, এটা বারিন্দাতে এমনি খেসারিয়া বান্দা,
এ ওকে ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার। খালি সাব্বির ভাই কইলে হইতো না,
খেসারি বান্দা। মোবাইলটারে অনেক চালাইলেন।
লাইক কমেন্ট
দিচ্ছে রে, দিচ্ছে রে।
তোমরা মাইর রইছে বাংলা বাংলাদেশ আর আর্জেন্টিনায়।
হ্যাঁ হ্যাঁ,
কতজন কতজন
কত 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 কত
ফোন আসলে কমে গেছে পাঁচ মিনিট
কত কত
জীবন জীবনও পনেরো জন হয়েছে না,
মানুষ। হ্যাঁ আহ সেদিনকে লাইভ করছি পাঁচচল্লিশ পর্যন্ত হয়েছে।
কত কত
জীবনও না।
কত গো কত গো কত কত?
তুই প্রমাণ দেয়, প্রমাণ দেখাইতে পারবে নি?
এক এক
হুম,
তোমার নাম দাইয়ান, আমি বুঝি আর দাইয়ান দাইয়ান লাইভ শেয়ার করো।
একজনে মাত্র, একজনে দেখে মাত্র চিক চিক চিক।
দেখবে দেখবা তোর তো আয় না।
না, আমরা লাইভ সুইপ করি না, ফকিরনি লাইভ হয়ে করে।
একটা একটা লাইক হয়েছে, একটা লাইক হয়েছে, তোর লাইক তোর জোয়া আছে নি।
আমি আসলাম না এই
আমার সাথে সাধো না রুমের ভিতরে
হ্যাঁ, শূন্য।
এখন তো যাইব কি
ওই এখন রুমের ভিতরে গেছি
হুম,
ভাই, যাইতিন না।
না না।
মানুষ আইসে গেছে, কিন্তু একটা কুত্তা আইয়া অন্য হুতিছে পর্যন্ত। আচ্ছা দুইটা কুত্তা পর্যন্ত, ও দুইটা কুত্তা আইয়া পর্যন্ত না, সাদাটা আর কিতা আর একটা কালার আছে জানি বাজারের ওটা লাখানে ওকে আইসে না।
দেখছি সাদা কালার। ওবা ওবা ধরাইলি তো, ওবা ধরাইলি তো।
আপনারা লাইভটা শেয়ার করক্কা, আপনারা লাইভটা শেয়ার করক্কা, সাবস্ক্রাইব শেয়ার করক্কা। আমার শেষ। ওকে। বদমাশ।